নমস্কার দর্শক বন্ধুরা, ডিভাইন সেলে আবার আপনাদের স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য রিলেশনশিপ হিলিং এর একটি ভিডিও নিয়ে এসেছি। অ্যাঞ্জেলের দ্বারা আপনি আপনার খারাপ সম্পর্ককে কিভাবে ঠিক করতে পারবেন সেই সম্পর্কে আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব। এমন একজন angel আছেন যিনি রিলেশনশিপ হিল করতে, খারাপ সম্পর্ক ভালো করতে সিদ্ধহস্ত। তো কি করতে হবে, কিভাবে করবেন জানার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তার আগে আমি কে, আমি doctor Ranjana, reiki grand master, N L P life coach, angel master, আপনাদের জন্য আজকের এই বিশেষ ভিডিওটি নিয়ে এসেছি। বন্ধুরা, আজকালকার দিনে রিলেশনশিপের সমস্যা প্রচুর পরিমাণে বেড়ে গেছে। মানে মেসেজ আসছে রিলেশনশিপ হিল করার জন্য কি করব, কি করতে হবে, রিলেশনশিপ ঠিক করে দেওয়ার জন্য প্রচুর পরিমাণে কল আসছে, হোয়াটসঅ্যাপ আসছে, মেসেজ আসছে, কেউ বলছে ব্লক করে রেখেছে, এমন এমন কেসও আছে যে বলছেন অনেকদিন হয়ে গেছে নো কন্ট্যাক্টে আছে। তো এই ধরনের রিলেশনশিপ যদি খারাপ হয়ে থাকে তো আপনি এই Angel Prayer করে কিন্তু খুব সহজে আপনি আপনার সম্পর্ককে ঠিক করে নিতে পারবেন। আমি এখানে একটি কথা বলে নিতে চাচ্ছি যে যাদের সম্পর্ক সদ্য সদ্য খারাপ হয়েছে, মানে কারেন্ট অবস্থা যাদের সম্পর্ক খারাপ হয়ে আছে, তারা আজকের এই ভিডিওতে যে মেথডটি বলবো সেটি করলে হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি তার সম্পর্ক ঠিক হয়ে যাবে। কিন্তু ধরুন যাদের সম্পর্ক অনেকদিন ধরে খারাপ হয়ে আছে, নো কন্ট্যাক্টে আছেন বা ব্লকড হয়ে আছেন বা নানা ধরনের মানসিক অশান্তিতে ভুগছেন, মানে সম্পর্ক অনেকদিন ধরে খারাপ হয়ে, আপনি অনেক টিপস অ্যাপ্লাই করেছেন এবং আপনি বলতে পারেন সফলতার পথে হাঁটছেন কিন্তু এখনো সফল হননি, তাদের জন্য বলবো এই ভিডিওর শেষে আরো দুটো মেথড। আজকের এই প্রেয়ারটি করার জন্য আপনাকে একটি শান্ত পরিবেশে বসতে হবে। ধ্যান রাখবেন যেন কেউ আপনাকে ডিস্টার্ব না করে। আপনি যেখানে বসে করবেন সেখানে যেন আপনি নিরিবিলিতে একা এই প্রেয়ারটি করেন। কি করবেন, সবার প্রথম আপনি শান্ত পরিবেশে বসে নিলেন, তিনটি গভীর শ্বাস নাক দিয়ে ভেতরে নিবেন এবং মুখ দিয়ে শ্বাস ছেড়ে দিবেন। ঠিক এভাবে করে তিনটি গভীর শ্বাস নিবেন এবং শ্বাস ছেড়ে দিবেন। এতে কি হবে, আপনার মাইন্ড বডি রিল্যাক্স হয়ে যাবে। যখন আপনি রিল্যাক্স পজিশনে আসবেন তখনই কিন্তু আপনি প্রেয়ারে বেশি বেশি কানেক্ট হতে পারবেন। তো আপনি যখন রিল্যাক্স পজিশনে চলে এলেন তখন আপনি আপনার থার্ড আইয়ে একটি লাল রঙের বড় উইং হার্টকে কল্পনায় দেখবেন এবং angel ইনভোকেশন মন্ত্রটি উচ্চারণ করবেন। ইনুরা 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 জে, ইনুরা ইনুরা জে, ইনুরা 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 জে বলে আপনি বলবেন, হে মহামান্য archangel michael এবং হে মহামান্য আর্কেঞ্জেল স্যামুয়েল, আমি তোমাদের আহ্বান ও অনুরোধ করছি, তোমরা আমার সামনে এসে উপস্থিত হও। এই পর্যন্ত আপনি ইনভোক করলেন, বললেন।
আর্কএঞ্জেল স্যামুয়েল হচ্ছেন রিলেশনশিপকে হিল করার সিদ্ধহস্ত angel এবং archangel michael হচ্ছেন অ্যাঞ্জেলদের বস। তো অ্যাঞ্জেল থেরাপির নিয়ম অনুযায়ী আমরা যখনই অন্য কোনো অ্যাঞ্জেলকে ইনভোক করব, তার আগে আমরা তার সাথে বলতে পারেন আমরা আর্কএঞ্জেল মাইকেলকেও ডাকবো। archangel michael এবং আর্কএঞ্জেল স্যামুয়েল এই দুজনকেই আপনি আপনার সমস্যার কথা জানাবেন। কি বলবেন? যে হে মহামান্য archangel michael এবং হে মহামান্য আর্কএঞ্জেল স্যামুয়েল, আমি তোমাদের অনুরোধ করছি, তোমরা আমাকে প্লিজ হেল্প করো, আমাকে সাহায্য করো, আমার রিলেশনশিপের এই এই সমস্যা হয়েছে। আপনাদের নিজের নিজের সমস্যাটা খুলে বলবেন একদম বন্ধুর মতো। যেমন আপনি কারো সঙ্গে এমনি মানুষের সাথে যখন আপনি আপনার কোনো বন্ধু বা প্রিয়জন বা কারো সাথে যাকে আপনি বিশ্বাস করেন, ট্রাস্ট করেন, তাকে যখন আপনি আপনার মনের কথা, আপনার লাইফের সমস্যার কথাগুলো খুলে বলেন, শেয়ার করেন, তো ঠিক সেরকমই আপনার ভেতরের যেই যন্ত্রণা, যেই রিলেশনশিপ আপনার কিরকম খারাপ হয়েছে, আপনি নো কন্ট্যাক্টে আছেন, আপনাকে ব্লক করে রেখেছে, আপনাদের মধ্যে ঝগড়া অশান্তি যেটাই হচ্ছে, যেইটাই আপনি ফেস করছেন, যেই সমস্যাটারই আপনি ফেস করছেন, যে চেহারাটা আপনি প্রতিদিন যন্ত্রণায় ভুগছেন, যে যে যন্ত্রণাটা চলছে সেটাই আপনি অ্যাঞ্জেলকে খুলে বলবেন যে আমার রিলেশনে এই এই সমস্যা হয়েছে, তো আমি অনুরোধ করছি তোমরা প্লিজ আমাকে সাহায্য করো, আমার সম্পর্ককে ঠিক করে দাও, আজীবন আমার সম্পর্ককে সুদৃঢ় করে দাও, ভালো করে দাও। এই করে আপনি প্রেয়ারটা করবেন যে আমার সম্পর্ককে আজীবন সুদৃঢ় করার জন্য তুমি ব্যবস্থা করে দাও, আমার সম্পর্ককে ঠিক করে দাও, আমার সম্পর্ককে প্রেমময় করে দাও, ভালো করে দাও। যেই পজিটিভ যেমন ধরনের সম্পর্ক আপনি চাইছেন ঠিক সেরকমই প্রার্থনাটা করবেন যে আমার সম্পর্ককে ভালো করে দাও, আমাকে এরকম এরকম করে দাও। ঠিক আছে, আপনি প্রে আপনার করা হয়ে গেল। এরপর সেকেন্ড স্টেপ, সেকেন্ড স্টেপ হচ্ছে যে আপনাকে ভিজুয়াল করতে হবে। আপনি চোখ বন্ধ করে দেখবেন আপনার এবং আপনি যার সাথে আপনার সম্পর্ক খারাপ হয়েছে, মানে আপনার পার্টনার, আপনার স্বামী বা আপনার গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড বা আপনার ওয়াইফ, যার সাথে আপনি সম্পর্ক খারাপ হয়েছে, তাকে আপনি দেখবেন যে আপনারা দুজন মুখোমুখি দাঁড়িয়ে আছেন এবং অ্যাঞ্জেলের ঈশ্বরীয় শক্তি আপনাদের উপর প্রভাবিত হচ্ছে। অ্যাঞ্জেলের ঈশ্বরীয় এনার্জি, আলো, শক্তি আপনার উপর, আপনাদের দুজনের উপর প্রভাবিত হচ্ছে। এবং এই অবস্থাতে আপনি দেখবেন আপনি আপনার পার্টনারকে সরি বলছেন। আপনি বলছেন যে যা কিছু সমস্যা, যেই যেগুলো মনোমালিন্য বা যা যা ঘটেছে, সম্পর্ক যে কারণে খারাপ হয়েছে, তার জন্য আপনি সরি ফিল করছেন, সেটি আপনি ওই অবস্থাতে জানাবেন, বলবেন। এবং এরপরে আপনি নিজে সেটি অনুভব করবেন যে আপনার পার্টনারও বলছে যে সে ভুল করেছে, তার জন্যই আপনাদের সম্পর্ক খারাপ হয়েছে। অর্থাৎ দুজনেই দুজনের কাছে সরি চাইলেন, দুজনেই দুজনের কাছে ভুল স্বীকার করলেন। আপনারা দুজনেই দুজনকে বলছেন যে আমাদের জন্যই খারাপ হয়েছে, আমরা সরি বলছি, ভুল হয়ে গেছে। প্রথম স্টেপ হচ্ছে যে আপনি প্রে করছেন। যখন আপনি প্রে করছেন যে আমার রিলেশনে সমস্যা হয়েছে, তখন কিন্তু আপনি সিঙ্গেল প্রে করছেন। মনে রাখবেন, স্টেপগুলো ভালো করে মনে রাখুন যে প্রথম যখন আপনার আপনি প্রে করছেন তখন আপনি সিঙ্গেল প্রে করছেন যে আমি অমুক, আমার সাথে তার অমুক সম্পর্ক এবং সম্পর্কটি এই এই কারণে খারাপ হয়ে গেছে। তো এটি আপনি প্রথম স্টেপে জানালেন। সেকেন্ড স্টেপ হচ্ছে ভিজুয়ালাইজেশন, অর্থাৎ আপনি চোখ বন্ধ করে ভিজুয়াল করছেন এবং যখন ভিজুয়াল করছেন তখন আপনি তাকেও দেখছেন। আপনারা দুজন এরকম মুখোমুখি দাঁড়িয়ে আছেন এবং ঈশ্বরীয় শক্তি আপনাদের উপর প্রভাবিত হচ্ছে। তারপর আপনাদের ভেতরের আহ চিন্তা বদলে গেছে, আপনাদের অনুভূতি বদলে গেছে এবং আপনি বুঝতে পারছেন যে আপনার মধ্যে একটা পরিবর্তন হচ্ছে। আপনি আপনার পার্টনারকে সরি বলছেন এবং আপনার পার্টনারও আপনাকে সরি বলছে। দুটো স্টেপ বুঝে নিলেন, হয়ে গেল। তিন নাম্বার স্টেপ, তিন নাম্বার স্টেপে আপনি দেখবেন আপনি অঝোরে কাঁদছেন। আপনার কান্নার মধ্যে দিয়ে, চোখের জলের মধ্যে দিয়ে আপনার ভেতরে যা কিছু ক্ষোভ, দুঃখ, যন্ত্রণা সমস্ত কিছু ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যাচ্ছে এবং আপনি তখন অনুভব করবেন, আপনি কল্পনায় দেখবেন আপনারা দুজন দুজনকে আলিঙ্গন করছেন। এই যে আলিঙ্গন করছেন, এই অবস্থাতে আপনি ভিজুয়াল করবেন, দেখবেন যে অ্যাঞ্জেলরা, archangel michael এবং আর্কএঞ্জেল স্যামুয়েল আপনাদেরকে দুই হাত দিয়ে আশীর্বাদ করছে এবং বলছে যে আপনাদের সম্পর্ক ঠিক হয়ে গেছে, আপনারা আজীবন এভাবে মিলেমিশে থাকবেন, আপনাদের সম্পর্ক সুদৃঢ় থাকবে। জাস্ট এতটুকু আপনাকে করতে হবে। তারপর অ্যাজ ইউজুয়াল আপনি আর্কেঞ্জেল মাইকেলকে ধন্যবাদ জানাবেন এবং আর্কেঞ্জেল স্যামুয়েলকে ধন্যবাদ জানাবেন। বলবেন যে thank you মহামান্য archangel Michael, thank you মহামান্য আর্কেঞ্জেল স্যামুয়েল, তোমরা আমার সম্পর্ককে ঠিক করে দিয়েছো, আমার সম্পর্ক ভালো করে দিয়েছো, আমরা দুজনে খুব ভালো আছি, আনন্দে আছি, আমাদের সম্পর্ককে ঠিক করে দেওয়ার জন্য ধন্যবাদ বলে আপনি প্রেয়ার থেকে বেরিয়ে আসবেন। এখন হচ্ছে যে যাদের সম্পর্ক সদ্য সদ্য খারাপ হয়েছে, কারেন্ট সিচুয়েশন যাদের বর্তমান খারাপ চলছে সম্পর্কে, তারা কিন্তু এই প্রেয়ারটি করলে হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি তাদের সম্পর্ক ঠিক হয়ে যাবে। আপনাকে প্রেয়ারটি প্রতিদিন আপনি চাইলে দুবার থেকে তিনবারও করতে পারেন, আর সময় না থাকলে আপনি যদি একবারও করছেন তাতেও কাজ হবে। লাগাতার আপনি এগারো থেকে একুশ দিন এই প্রেয়ারটি করে যাবেন।
লাগা
যদি আপনার সম্পর্ক হয়তো এগারো দিনের মধ্যেও ঠিক হয়ে যেতে পারে, আর যদি না হয় তো আপনি আরো কিছুদিন এই প্রেয়ারটি কন্টিনিউ করে যাবেন। এখন আসছি যাদের সম্পর্ক অনেক দিন ধরে খারাপ চলছে, অনেক কিছু করেছেন কিন্তু সফলতা পাচ্ছেন না, তারা এই যে ভিডিওতে যেই কথাগুলো বললাম এতক্ষণ, যেই প্রার্থনার পদ্ধতিটি বললাম সেটি তো আপনি করবেনই, তার সাথে আরো একটু দুটো জিনিস আপনাকে সংযোগ করতে হবে। প্রথম হচ্ছে যে এই পদ্ধতি যেমন ভাবে বলা হয়েছে ঠিক সেরকম ভাবে আপনি প্রথমে এই কাজটি করবেন, এই প্রেয়ারটি করবেন। তার সাথে আপনাকে আর্কএঞ্জেল স্যামুয়েলের একটি Meditation আছে, সেই Meditation টি Meditation টি আপনি আমার চ্যানেলের প্লে লিস্টে পেয়ে যাবেন।
করতে হবে।
তাছাড়া এই ভিডিও ডেসক্রিপশনে আমি সেই ভিডিও লিঙ্কটি দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। এছাড়া যদি আপনার সম্পর্ক তৃতীয় কোনো ব্যক্তির কারণে, অর্থাৎ তৃতীয় কোনো ব্যক্তি আপনাদের মাঝে ঢুকে গেছে এবং আপনাদের সম্পর্ক খারাপ হয়েছে, যদি সেরকম কোনো কেস হয় তাহলে আপনি এই এই যে আজকের ভিডিওতে যেটা বললাম, এতক্ষণ যেই কথাগুলো বললাম, যেই পদ্ধতিটি বললাম, যেভাবে প্রেয়ার করার কথা বললাম, এটার সাথে আপনাকে আর্কএঞ্জেল স্যামুয়েলের Meditation টি করতে হবে। তার সাথে যদি থার্ড পার্টি ঢুকে থাকে, মানে তৃতীয় কোনো ব্যক্তি এসে থাকে, তাহলে আপনাকে অ্যাঞ্জেলের দ্বারা কর্ড কাটিংটিও করতে হবে। আপনি এই তিনটা পদ্ধতি যদি করেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি আপনার সমস্যা ঠিক হয়ে যাবে।
যেই
আপনার কারণে আপনার রিলেশনে সমস্যা এসেছে, খারাপ হয়েছে, সেই সমস্যাগুলো ডিলিট হবে, সেই সমস্যাগুলো সেরে যাবে, আপনার সম্পর্ক সম্পূর্ণ সুস্থ সুন্দর ঠিক হয়ে যাবে। এবার আপনারা বুঝতে পেরেছেন আপনাদের রিলেশন কেমন খারাপ হয়েছে, কি ধরনের খারাপ হয়েছে, সেই কারণটি বুঝে আপনি এই প্রেয়ারটি করবেন। আপনি দেখবেন আপনার রিলেশনের কোনো সমস্যা থাকবে না, আপনি আপনার রিলেশন ভালো হয়ে যাবে এবং আজীবন ভালো থাকবে। আজীবন আপনি যেমন সম্পর্ক চাইছেন, মিলেমিশে মধুর সম্পর্কই আপনি আজীবন চালিয়ে যেতে পারবেন, আপনার সম্পর্ক সুদৃঢ় হবে। তো আপনি এভাবে করে রিলেশনের প্রেটি।
তো করুন।
বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি আপনারা reiki বা angel শিখতে চান তাহলে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। বাড়িতে বসে আপনারা যে কোনো ক্লাস গ্রহণ করে আপনি আপনার লাইফের সমস্ত সমস্যা সমাধান নিজেই করুন। তো বন্ধুরা, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করুন। আর যারা আপনারা আমার চ্যানেলে আজকে প্রথমবার এসেছেন তাদেরকে অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক। ধন্যবাদ।